বন্ধুরা, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে গ্রামে জায়গা কিনুন। শহরে তেমন কাজ না থাকলে গ্রামে চলে যান, যেখানে অনেক গোনাহ কম হয়। উদাহরণস্বরূপ, আপনার রিক্সায় অপরিচিত কাউকে নিয়ে ঘুরতে পারবেন না, আপনার খালি বাসায় আপনার প্রেমিক প্রেমিকাকে নিয়ে আসতে পারবেন না, আপনি চাইলেই অশালীন ড্রেস পরে বাইরে যেতে পারবেন না। গ্রামে কোনো পতিতালয় নেই, পার্টি করার কোনো বার নেই, বৃদ্ধাশ্রম নেই, সাউন্ড বক্সে গান চালিয়ে আপনার কানে গান পৌঁছানোর কোনো উপায়ও নেই। গ্রামে মুরব্বীদেরকে কিছুটা হলেও সম্মান করে, একতা আছে সবার মাঝে। এক গ্রামের কাউকে কিছু বললে পুরো গ্রাম তার পক্ষে থাকে। গ্রামের মানুষ বেকার থাকে, তাই তারা অন্যের খেয়াল রাখতে পারে, যেটাকে আমরা টক্সিক আর গীবত সমালোচনা কারিও বলে থাকি। শহরে আপনি কয়জনকে চিনেন আর আপনাকে কয়জন চিনে? আপনাকে নিয়ে কে গীবত করবে, আপনি কাকে নিয়ে বা গীবত করবেন, চেনা জানাই তো নাই, চেনা জানাই তো নেই। গ্রামে আপনাকে কেউ ছুরি নিয়ে দৌড়ালে আপনাকে বাঁচানোর অনেক মানুষ এগিয়ে আসবে, কারণ তারা আপনাকে ফলো করছিল। শহরে দিনে দুপুরে রাস্তায় দৌড়িয়ে প্রকাশ্যে খুন হয়। আপনি অসুখে পড়ে ঘরে পড়ে থাকলে তারা আপনার খোঁজ নেবে না বা চা স্টলে অন্যদের কাছে খোঁজ করবে না, কিন্তু গ্রামে তারা আপনার খোঁজ নেবে, চা স্টলে আপনাকে খুঁজবে, আপনার বাড়ি যাবে। তারা জানে আপনি দুই দিন ধরে বের হন না, কারণ তারা আপনাকে ফলো করছিল। আপনি খালি ঘরে মরে থাকলে তারা এসে আপনাকে উদ্ধার করে আপনার আত্মীয় স্বজনদেরকে খবর দিবে। জানাজার কেউ না থাকলে আপনাকে তারাই কাফন জানাজা করিয়ে দাফন করবে। আর শহরে আপনি না খেয়ে থাকলেও কেউ দেখবে না। লাশ পচে গন্ধ বের হলে তখন সামনের ইউনিটের মানুষ আপনার খোঁজ পাবে। গ্রামে আজও ইফতার, ঈদ, মেহমান আসলে পাশের বাড়ির খাবার পাঠায় এবং পাশের বাড়িতে খাবার পাঠায়। শহরে বিয়েতে নিজের ভাড়াটিয়াকেও দাওয়াত দেয় না। গ্রামের মানুষ সমালোচনা করে বলে আজও গ্রাম অনেক ধরনের পাপ থেকে বিরত। আপনিও মানুষের মতো মানুষ হতে পেরেছেন, এরপর শহরে এসে ফুটানি করতে পারছেন। আপনি উকিল, engineer, B C S cadre, pilot, captain এসবের যা কিছুই হন না কেন, কোনো দাম শহরের রাস্তায় এমনকি পাশের ফ্ল্যাটের কেউই দেবে না। জ্যামের রাস্তায় কেউ আপনার ঘর্মাক্ত মুখটা দেখে চিনবেই না। কিন্তু গ্রামের মানুষ ঠিকই আপনাকে মহামূল্যবান রত্ন মনে করবে, নিজের গ্রামের ছেলে মনে করে আনন্দিত হয়, গর্বে বুকটা ভরে যায়। শহরে আপনি অবসরে গেলে আপনার সন্তানরা আপনাকে বৃদ্ধাশ্রমে দেবে। খালি ঘরে পড়ে মরে থাকলেও ভাববে বাবা ঢং করতেছে, দরজা খুলে না। কিন্তু গ্রামে আপনাকে এসবের শিকার হতে হবে না। সুতরাং আপনি শহরের বাড়ি শহরের বাড়ি বানিয়ে স্টাবলিশ থাকলেও গ্রামে কয়েক কাঠা জমি কিনুন। শহরের বাসা বাড়ির ছেলেমেয়েদেরকে দিয়ে শেষ বয়সে গ্রামে গিয়ে একটা একতলার বাড়ি করুন। উঠানে ফুলের গাছ লাগান, উঠানের সাথে লাগোয়া খালি জায়গায় সবজি চাষ করুন, ছোট্ট একটা পুকুর বানিয়ে মাছ ধরুন, আর ফসলি জমিগুলোতে ধান লাগান। দ্রব্যমূল্যের যখন ঊর্ধ্বগতি, তখন নিজের ঘরে বসে নিজের ক্ষেতের ধানের চাল, পুকুরের মাছ আর উঠানের সবজি দিয়ে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলুন। শেষ বয়সে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিন, বুড়ো বুড়ি মিলে বিকেলে বারান্দায় বসে চা পান করুন। কলকারখানায় দূষিত ধোঁয়াহীন মেঘাচ্ছন্ন খোলা আকাশে দেখুন।
এরপর আপনার মৃত্যুর পর কবরটা নীরব জায়গায় থাকবে, যেখানে কোনো গানের আওয়াজ আসবে না, যার পাশ দিয়ে অশালীন ড্রেস করে কেউ অতিক্রম করবে না। কেউ কবর অতিক্রম করবে, যে কেউ যে কবর অতিক্রম করবে সে সালাম দিয়ে আপনাকে স্মরণ করবে, উনি খুব ভালো মানুষ ছিলেন, ওনার সন্তানেরাও ভালো মানুষ হয়েছে, সৃষ্টিকর্তা ওনাকে জান্নাত দান করবে। শহরে কিছুদিন পর পর কবর পরিবর্তন হয়, আপনি একদিন হারিয়ে যাবেন আপনার সন্তানের চোখ থেকে। বন্ধুরা, গল্পটি সংগৃহীত, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।